নমস্কার, bengali storytelling চ্যানেলে শুভ্রা। আজকে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি গল্প, গল্পের নাম Surjyaokanter prashna। আশা করি শ্রোতা বন্ধুদের ভালো লাগবে। নার্সিংহোমের খাটে শুয়ে সূর্যকান্ত কি ভাবছেন এখন? সাদা ধপধপে চাদরের ওপর সূর্যকান্তর লম্বা শরীরটা যেন পুরো খাট জুড়ে আছে। চোখটা বোজা, একটা হাত বুকের ওপর রাখা। একটু দূরে জানলার কাছে বসে আছে একজন নার্স। ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল সূর্যকান্তকে। কিছুক্ষণ আগে তিনি খানিকটা ছটফট করছিলেন, এখন তিনি ঘুমিয়ে না জেগে তা ঠিক বোঝা যাচ্ছে না। মমতা কাল সারা রাত সূর্যকান্তর শিয়রের কাছে জেগে বসেছিল। এখন তাকে জোর করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর কারুকে এখন এ ঘরে ঢুকতেও দেয়া হবে না। দরজার বাইরে থেকে অনেকেই উকি মেরে দেখে যাচ্ছে। নার্সিংহোমের বাইরে বেশ ভিড়, দূর দূর থেকে অনেকে ছুটে আসছে সূর্যকান্তর খবর নেওয়ার জন্য। সূর্যকান্তর বয়স 52, বেশ নিটোল স্বাস্থ্য, লম্বা মেদহীন শরীর। কিছুদিন আগে সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছেন, অন্য কোনো নেশা নেই। এককালে খেলাধুলোর ঝোঁক ছিল, এখনও প্রায় শীতকালে ব্যাডমিন্টন খেলে। তবু এরকম একটা কাণ্ড যে ঘটে গেল। খাদিমগঞ্জ থেকে একটা জিপে ফিরছিলেন সূর্যকান্ত। সারা দিন ধরে ধকল গেছে খুব। দুপুরে ভালো করে খাওয়াও হয়নি। সন্ধেবেলা হেড়েডাঙ্গার পৌঁছে সত্যনারায়ণ পুজোর সিন্নি খাওয়ার কথা। সূর্যকান্ত পরিশ্রম করতে পারেন প্রচণ্ড, তার সঙ্গের লোকেরাও মেতে থাকে, খিদে তেষ্টার কথা জানায় না। পৌষ মাসের অপরাহ্ন, আকাশের আলো খুব মিলিয়ে যায় দ্রুত। রাস্তার দুপাশে খোলা মাঠ ধু ধু করছে, পাতলা কুয়াশার মতো নেমে আসছে অন্ধকার। ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। সূর্যকান্ত বসেছিলেন জিপের সামনে। সাধারণত তিনি সামনের সিটেই বসতে ভালোবাসেন, কখনো কখনো তিনি নিজেই জিপটা চালান। কিন্তু বাবলু আর জয়দীপ কিছুতেই তাকে সামনে বসতে দেবে না। দুদিন আগেই একটা নির্জন রাস্তায় তার জিপ আটকাবার চেষ্টা হয়েছিল। হঠাৎ দমাদম করে এসে পড়েছিল পাথর। এর আগেও মানু দত্তর লোকেরা তাকে মেরে ফেলার চেষ্টা করেছে দুবার। সূর্যকান্ত ভয় পায় না, কিন্তু বাবলু জয়দীপরা তারা ঝুঁকি নিতে চায় না।
থানা থেকে একজন বডিগার্ড দেয়া হয়েছে, বন্দুক নিয়ে সেও বসে আছে ড্রাইভারের পাশে। চলন্ত গাড়িতে বাবলু আর জয়দীপ নানান কথা বলে যাচ্ছে। সূর্যকান্ত চুপ করে শুনছিল। মাঝে মাঝে ছোট ছোট কিল মারছিলেন নিজের বুকে। কিসের যেন একটা অস্বস্তি হচ্ছে, খানিকটা বাতাস যেন আটকা পড়ে গেছে বুকের মধ্যে, কিছুতেই বেরোতে পারছে না। এরকম তার কখনো হয়নি আগে। কথার মাঝখানে হঠাৎ তিনি হাতটা বাড়িয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, দেখ তো বাবলু, আমার জ্বর এসেছে নাকি? বাবলু হাতটা ছুঁয়ে বলল, কই না তো, গা তো গরম নয়। তারপর সে সূর্যকান্তর কপালে হাত রেখে তাপ অনুভব করতে গিয়ে চমকে উঠে বলল, এ কি সূর্যদা, আপনি ঘামছেন? সূর্যকান্ত বললেন, ঘামছি তাই না, মাঝে মাঝে শরীরটা না ঝাঁঝা করছে, ঠিক যেন জ্বরের মতন, তারপরে আবার ঘামও হচ্ছে। জয়দীপ বলল, আমার তো শীত শীত লাগছে, এর মধ্যে আপনার ঘাম হবে কেন? বাবলু বলল, তারপর দুরাত তো ঘুমই হয়নি, রাত 2টো 2:30 শুয়েই আবার ভোর 5টায় ওঠা। সূর্যদা আজ রাত্রি 10টায় শুয়ে পড়বেন, ঘুম চাই ভালো করে, না হলে কিন্তু আপনি খাটবেন কি করে? সূর্যকান্ত বলল, হ্যাঁ হ্যাঁ, আজকে আমি ঘুমোবো। খানিক বাদে সূর্যকান্ত আবার বললেন, বড্ড জল তেষ্টা পাচ্ছে রে, গাড়িতে কি জলের বোতল টোতল আছে? বাবলু আর জয়দীপ পরস্পরের দিকে তাকালো। গরমকাল নয়, তাই গাড়িতে জল রাখার কথা তারা ভাবেওনি। জয়দীপ বলল, আর মাইল সাতেক পরে কমলাপুর, সেখানে গিয়ে খাবেন। সূর্যকান্ত বুক চেপে ধরে বললেন, তেষ্টায় গলা যে আমার ফেটে যাচ্ছে রে, অতক্ষণ থাকতে পারবো না, গাড়িটা এখানে থামাতে বলতো। এই মাঠের মধ্যে কোথায় জল পাওয়া যাবে? নালা ডোবা থাকলেও তো সেই জল পান করা যাবে না। গাড়ি চালাচ্ছে পরিতোষ। সে বলল, সামনে একটা কুঁড়ে দেখা যাচ্ছে, আলো জ্বলছে, ওখানে থামাবো? সূর্যকান্ত বলল, হ্যাঁ হ্যাঁ, থামা থামা। মাঠের মাঝখানে জিপ থামলো। হঠাৎ মানু দত্তের লোকেরা এসে হামলা করবে কিনা কে জানে, তা নিয়ে চিন্তায় পড়ে গেল বাবলু আর জয়দীপরা। কিন্তু সূর্যকান্ত প্রায় ছটফট করছে তৃষ্ণায়। জিপটা থামতেই জয়দীপ বলল, আপনি বসুন সূর্যদা, আমি জল আনছি। সূর্যকান্ত বললেন, তোকে যেতে হবে না, আমি খেয়ে আসছি, যার বাড়ি তার সঙ্গে একটু নয় কথাও বলে আসবো। বাবলু বলল, আপনার শরীর ভালো লাগছে না, আপনি বসুন না, আমরা জল আনছি। সূর্যকান্ত সে কথা শুনল না, লাফিয়ে নামল জিপ থেকে। একটুখানি টলে গিয়ে আবার সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, এমন কিছু শরীর খারাপ নয় যে সে নিজে জল খেতে যেতে পারবে না।
কুঁড়ে ঘরটা রাস্তা থেকে খানিকটা দূরে, একেবারে মাঠের মধ্যে। বাড়িটার সামনে একটা মস্ত তাল গাছ। বন্দুকধারী গার্ডটা নেমে দাঁড়িয়েছে জিপ থেকে। সূর্যকান্ত একটু হেসে বললেন, তোমায় আসতে হবে না, বন্দুক নিয়ে কি কেউ লোকের বাড়িতে জল চাইতে যায়? দুপাশে বাবলু আর জয়দীপ। সূর্যকান্ত রাস্তা ছেড়ে মাঠের মধ্যে নেমে এগিয়ে গেলেন কয়েক পা। তারপর এমনভাবে হঠাৎ ঝুপ করে পড়ে গেলেন মাটিতে যে বাবলু জয়দীপরা তাকে ধরারও সুযোগ পেল না। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে সূর্যকান্ত জ্ঞান চলে গেল। একটুক্ষণের জন্য দিশাহারা হয়ে গেল বাবলু আর জয়দীপ। ছোটাছুটি করে করে ঘরটার থেকে জল এনে সূর্যকান্তকে খাওয়াবার চেষ্টা করলো, মাথায় জল ছেটালো, কিন্তু কিছুতেই সূর্যকান্তর সাড়া এলো না। সূর্যকান্তর মতো একজন স্বাস্থ্যবান মানুষ কোনো কারণে আচমকা এমন অসুস্থ হয়ে পড়তে পারে সে সম্পর্কে এদের কোনো ধারণাই নেই। অজ্ঞান সূর্যকান্তকে নিয়ে নার্সিংহোমে পৌঁছতে পৌঁছতে হয়ে গেল প্রায় রাত্রির 10টা। হাসপাতালের বদলে নার্সিংহোমে নিয়ে আসার কারণ ডাক্তার সন্তোষ মজুমদার সূর্যকান্তর বন্ধু মানুষ। নার্সিংহোম ছেড়ে এক জায়গায় তাস খেলতে গেছিলেন, তাকে খুঁজে আনতেও সময় লেগে গেল প্রায় আরও আধ ঘন্টা। সূর্যকান্তকে এক নজরে দেখে সন্তোষ মজুমদার মুখখানা ফ্যাকাশে হয়ে গেল। তিনি নিজেই যেন অজ্ঞান হয়ে যাবেন। সূর্যকান্তকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে এনে ওষুধ দিতে দিতে সন্তোষ মজুমদার সব ঘটনা শুনলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জল খাওয়ার জন্য সূর্য যে জিপ থেকে লাফিয়ে নামলো তাতেই ওর, তোমরা ওকে জোর করে বসিয়ে রাখতে পারলে না। অবশ্য তোমরাই বা বুঝবে কি করে। তারপর খাদিমগঞ্জ থেকে কমলাপুর খুব খারাপ রাস্তা, জিপটা এসেছে প্রায় লাফাতে লাফাতে। ইস, গাড়িটা থামিয়ে সূর্যকান্তকে যদি শুইয়ে রাখতে পারতে। Massive heart attack. এই সময় একটু নাড়াচাড়া করা মানেই মৃত্যুকে আরো কাছে ডেকে আনা। সন্তোষ মজুমদার সূর্যকান্তকে নিজের দায়িত্বে রাখতে সাহস পাচ্ছেন না। এই মফস্বল শহরের নার্সিংহোমে প্রয়োজনীয় যন্ত্রপাতি কিছুই নেই, সব রকম ওষুধও পাওয়া যায় না। সূর্যকান্তকে বাঁচাতে হলে কলকাতায় নিয়ে যাওয়া দরকার। হাসপাতালের ডাক্তার চন্দন রায় দেখতে এসে বললেন, এই অবস্থায় সূর্যকান্তকে কলকাতা নিয়ে যাওয়া খুব বিপজ্জনক, পথেই চরম কিছু ঘটে যেতে পারে।
সূর্যকান্ত গুন্ডা বদমাইশদের হাতে আক্রান্ত হয়েছেন শুনলে কেউ অবাক হতো না, কিন্তু তার হার্ট অ্যাটাক হয়েছে শুনে সবাই অবাক। এমন নীরব, সুস্থ, সমর্থ মানুষটার হঠাৎ হার্ট অ্যাটাক। আর ঠিক 11 দিন পর ভোট। সূর্যকান্ত জেতার সম্ভাবনা প্রায় নিশ্চিত হয়ে গেছিল। এখন কি লোকে আর এরকম একটা মুমূর্ষু মানুষকে ভোট দেবে? সূর্যকান্ত নিজে নির্বাচনে দাঁড়াতে চাননি। তিনি রাজনীতির লোকও নন। সূর্যকান্তর বাবা ছিলেন উকিল। তিনি শেষ বয়সে এখানে একটা কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। সূর্যকান্ত সেই কলেজে ইতিহাসের অধ্যাপক। ছাত্রদের শুধু পড়িয়েই তিনি ক্ষান্ত হননি, আরও বহুদিকে তাদের উৎসাহ। ছাত্রদের সঙ্গে খেলাধুলো করা, পিকনিকে যাওয়া, গান গাওয়া, এসব তো আছেই। তাছাড়া তিনি ছুটির সময় ছাত্রছাত্রীদের ছোট ছোট দল করে বিভিন্ন গ্রামে পাঠাতেন, যাতে গ্রামের নিরক্ষর মানুষরা কিছুটা লেখাপড়ার স্বাদ অন্তত পেতে পারে। গ্রামের মানুষদের কিছু কিছু স্বাস্থ্যবিধি বোঝানো, গাছপালা রক্ষা করা বিষয়ে সচেতন করে তোলা, এইসব কাজ নিয়েও তিনি ঘুরেছেন বহু গ্রামে। এই মহকুমার ওই জন্য অনেকেই তাকে চেনেন। এই এলাকায় আগে পরপর তিনবার এমপি হয়েছিলেন বিধুভূষণ রায়। পুরনো আমলের জেল খাটা আদর্শবাদী মানুষ, সবাই তাকে ভক্তি শ্রদ্ধা করত। তার মৃত্যুর পর থেকেই ডামাডোল চলছে। একবার বামপন্থীরা, একবার কংগ্রেসীরা জেতে, দুপক্ষে মারামারিও হয়। গত নির্বাচনে হঠাৎ জিতে গেল মানু দত্ত নির্দল প্রার্থী হিসাবে। মানু দত্ত যে গুন্ডা ও স্মাগলারদের নেতা তা সবাই কিন্তু জানে। সে 3-4খানা পেট্রোল পাম্পের মালিক, আর কত রকম ব্যবসা যে আছে তার ঠিক ঠিকানা নেই। প্রচুর টাকা ছড়ায় বলে তার সাঙ্গপাঙ্গও অনেক। গুন্ডা সর্দাররাও দিব্যি ভোটে জিতে যায়। জিতে যাওয়ার পর মানু দত্ত অন্যান্য দলের সঙ্গে দরাদরি শুরু করে দিল। সে কখনো এ দলে, কখনো ও দলে যায়। পুলিশও তাকে ভয় পায়। সূর্যকান্ত এসব নিয়ে মাথা ঘামায়নি। একদিন তার ছেলে নীলকান্ত বলল, বাবা, আমাদের এই মহকুমার মানু দত্তর মতন একজন বদমাশ লোক নেতা সেজে যাচ্ছে। সে চতুর্দিকে অত্যাচার করে বেড়ায়, চোর ডাকাতদের পোষে, তবু সে লোকসভায় আমাদের প্রতিনিধিত্ব করবে, এটা ভাবতে আমার একদম লজ্জা করে। সূর্যকান্ত দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেছিলেন, সত্যিই তো লজ্জার কথা, দেশটা এরকমই হয়ে যাচ্ছে। জানিস, ওই মানু দত্ত আমার সঙ্গে স্কুলে পড়তো, এক ক্লাসে। স্কুল ফাইনাল পাশ করতে পারেনি। তার আগে থেকেই ও স্মাগলারদের সঙ্গে মিশতে শুরু করে। এখন সে দিল্লিতে মন্ত্রীদের সঙ্গে ওঠা বসা করে। নীলকান্ত বলল, বাবা, আমার কলেজের বন্ধুরা বলছে তোমাকে দাঁড়াতে। মানু দত্তকে যে কোনো উপায়ে এবার হারানো দরকার।
সূর্যকান্ত সে প্রস্তাব হেসে উড়িয়ে দিলেন। কিন্তু তার পরের দিন থেকে দলে দলে ছেলে এসে তাকে ওই একই অনুরোধ জানাতে লাগলো। সূর্যকান্ত যতই অস্বীকার করে ততই তারা চেপে ধরে। এলো ছোটখাটো ব্যবসায়ীরা, তারা সূর্যকান্তকে সাহায্য করবে। স্কুল কলেজের শিক্ষকদের একটা বিরাট দল এলো ওই একটাই প্রস্তাব নিয়ে। একসময় সূর্যকান্ত নিমরাজি হলেও ঘোর আপত্তি তুললেন মমতা। রাজনীতি মানেই অনেক নোংরা ব্যাপার, অনেক মিথ্যে কথা, গালাগাল দেওয়া, অন্য পার্টির ওপর কুৎসিত দোষারোপ, টাকা পয়সা নিয়ে ছিনিমিনি খেলা। এই পরিবেশের মধ্যে তিনি তার স্বামীকে ঠিক যেতে দিতে চান না কিছুতে। তখন একদল ছাত্র অনশন করতে শুরু করলো ওই বাড়ির সামনে। নীলকান্তও তাদের মধ্যে একজন। দুদিন সেই ছেলেরা একেবারে কিছুই না খেয়ে শুয়ে থাকার পর মমতা কেঁদে ফেলল। তখন সূর্যকান্ত রাজি হলেন এই শর্তে যে তিনি কোনো দলের হয়ে দাঁড়াবেন না, কারোর কাছ থেকে টাকা নেবেন না। কেউ যদি গাড়ি দিয়ে সাহায্য করে কিংবা স্বেচ্ছাসেবকদের একবেলা খাওয়াতে চায় তাহলে ঠিক আছে। তার নিজের বিশেষ টাকা নেই, অন্যের টাকা নিয়েও তিনি নির্বাচনে লড়বেন না। সূর্যকান্ত নির্দল হিসাবে দাঁড়াবার পর বামপন্থী ও কংগ্রেসীরা আলাদা আলাদাভাবে এসে তাকে ধরেছিল নিজেদের দলে আসবার জন্য। সূর্যকান্ত বলেছিলেন, আমি কোনো দলে যাব না। কেন জানেন? এক দলে গেলেই অন্য দলকে গালাগাল দিতে হয়, সত্য মিথ্যে মিলিয়ে অনেক রকম অভিযোগ তুলতে হয়। কিন্তু আমার স্ত্রী মাথার দিব্যি দিয়েছেন, আমি কারুকে গালাগাল দিতে পারবো না, একটা মিথ্যে কথা উচ্চারণ করতে পারবো না। আমি লড়ব শুধু সততার পক্ষে, গুন্ডামি, অরাজকতা, মিথ্যে আর কুরুচির বিরুদ্ধে। মানুষের ভালোবাসাই আমার একমাত্র সম্বল। ভোটের প্রচারে নেমে সূর্যকান্ত অভিভূত হয়ে গেলেন। সাধারণ মানুষ আসলে দলাদলি, অশান্তি, ধর্মীয় বিরোধ এসব কিচ্ছু চায় না। তিনি যেখানেই যান হাজার হাজার লোক তার কথা শুনতে আসে। মুসলমানরা তাকে নিজেদের বাড়িতে ডেকে নিয়ে যায়, হরিজনরা চাঁদা তুলে তার লোকদেরকে খাওয়ায়, হিন্দুরা তাকে আশীর্বাদ করে। সূর্যকান্ত সব জায়গায় বলেন, আমি মন্দির কিংবা মসজিদ গড়ার পক্ষে নই, আমি চাই আরও স্কুল, কলেজ, হাসপাতাল এসবই হোক, গ্রামের মেয়েদের উপার্জনের ব্যবস্থা হোক, ধর্ম থাকুক যার যার বাড়িতে। আর আমি ধর্মের বিপক্ষে নই, কিন্তু ধর্মের নামে যারা ছুরি বোমা চালায় তারা সবাই পাষণ্ড, অধার্মিক। আপনারাও এই কথাটা ঘোষণা করুন।
একদিন মানু দত্তর সঙ্গে দেখা হয়ে গেছিল রাস্তায়। মানু বাঁকা হেসে বলেছিল, সূর্যি, তুইও শেষ পর্যন্ত লোভে পড়ে ভোটে দাঁড়ালি। তোর মতন ভালো মানুষের জন্য এসব লাইন নয়। পারবি না ছেড়ে দিতে? ছেড়ে দে। সূর্যকান্ত হেসে বলেছিল, মানু, লোকের একটা সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। তোদের লাঠি বন্দুক চোখ রাঙানি দেখেও সাধারণ মানুষ আর ভয় পাচ্ছেন না। তুই বরং এসব এবার ছেড়ে দে, নইলে দেখবি একদিন হাজার হাজার নিরীহ মানুষ তোদের মতো লোকেদেরকে তাড়া করছে। সূর্যকান্তর জনপ্রিয়তা যত বাড়তে লাগলো ততই যেন ক্ষেপে উঠল মানু দত্ত। সে নিজের চেলাদেরকে লেলিয়ে দিয়ে মারবার চেষ্টা করছিল সূর্যকান্তকে। তিনি বডিগার্ড নিতে চাননি, তবু থানা থেকে একজনকে দেওয়া হয়েছে। সবাই বুঝে গেছিল সূর্যকান্ত নির্ঘাত জিতবেন। তার মধ্যে হঠাৎ বজ্রপাতের মতো এরকম একটা ব্যাপার হয়ে গেল। ডাক্তারদের চোখ মুখ দেখলেই বোঝা যায় সূর্যকান্তর বাঁচার আশা খুব কম। কয়েকদিন বা কয়েক ঘন্টার আয়ু আছে তার। প্রথম দুদিন সম্পূর্ণ ঘোরের মধ্যে কাটলেও আজ সূর্যকান্তর জ্ঞান ফিরেছে। তিনি চোখ বুজে আছেন, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু তার মাথাটা পরিষ্কার। একটা কথাই তার মনে আসছে বারবার, কেন এরকম হলো? শরীরের ওপর তেমন অত্যাচার তো তিনি করেননি, হৃদযন্ত্রটা তবে কেন এত দুর্বল হলো? মানুষের জন্ম মৃত্যুর কথা কিছুই বলা যায় না, তা ঠিক। তাহলে মানু দত্তর মতো লোকেরা বহাল তবিয়তে বেঁচে থাকবে আর তাকে মরতে হবে অসময়ে? এটা কিরকম বিচার? কে এই বিচার করে? ঈশ্বর? তবে কি ঈশ্বর গণতন্ত্রে বিশ্বাসী নয়? তিনি মানু দত্তদেরকে কি জিতিয়ে দিতে চান? একটু পরে তিনি চোখ মেলে নার্সকে বললেন, একবার ডাক্তারকে ডাকুন তো। সূর্যকান্ত পরিষ্কার গলায় কথা বলছেন শুনে নার্স খুব খুশি হয়ে দৌড়ে চলে গেল। অনেক রোগ মৃত্যু দেখেছে এই নার্স, কিন্তু সেও সূর্যকান্তর জন্য লুকিয়ে লুকিয়ে কাঁদছিল। তক্ষুনি এসে উপস্থিত হলেন সন্তোষ মজুমদার। শুরু করে দিলেন নানা রকম পরীক্ষা। সূর্যকান্ত আপত্তি জানাতে গিয়েও হাত সরিয়ে নিতে পারলেন না। শরীরটা দুর্বল। তিনি ফিসফিস করে বললেন, সন্তোষ, আর একটু কাছে আয়। সন্তোষ মজুমদার বন্ধুর খুব কাছে এসে মুখটা আনলেন। সূর্যকান্ত জিজ্ঞাসা করলেন, ঠিক করে বলতো, আমার কি বাঁচার আশা আছে? সন্তোষ মজুমদার একটু ইতস্তত করে কিছু একটা বলতে যেতেই সূর্যকান্ত আবার বললেন, সত্যি কথা বল, আমাকে শুধু শুধু সান্ত্বনা দেওয়ার দরকার নেই। আমি আর কখনো সুস্থ হয়ে উঠে দাঁড়াতে পারবো?
সন্তোষ মজুমদার বললেন, আমরা ডাক্তাররা আর কতটুকু জানি, অনেক কিছুই অলৌকিকভাবে ঘটে যায়। তুই তো ভগবানে বিশ্বাস করিস না, আমি করি। ভগবানের দয়া হলে তুই নিশ্চয়ই আবার সেরে উঠবি। সূর্যকান্ত বড় নিঃশ্বাস ফেলে বললেন, ভগবানের দয়া? ভগবান কি রাগ করে আমায় এমন রোগ দিলেন? আমি কি অন্যায় করেছি? সন্তোষ মজুমদার বললেন, ওসব কথা এখন ভাবিস না, তোকে কথা বলতে হবে না, চুপ করে থাক, দেখবি সব ঠিক হয়ে যাবে। সূর্যকান্তর চোখ দিয়ে জল গড়াচ্ছে। শারীরিক কষ্টের চেয়েও তার মানসিক কষ্ট হচ্ছে অনেক অনেক বেশি। তিনি কোনো উত্তর খুঁজে পাচ্ছেন না। মানু দত্তর মতন লোকেরা এত অন্যায় অত্যাচার করে, কি করে তারা ভোটে যেতে? এরপরে কত লোক ধর্মের নামে ছুরি শানায়, অন্য ধর্মের মানুষের বাড়িতে আগুন ধরিয়ে দেয়, ধর্মের নামে নৃশংস খুনাখুনি করে। তবু লোকে ধর্ম কিংবা ঈশ্বরের ওপরেই ভরসা রাখে কি করে? সূর্যকান্তর অসুস্থতার খবর রটে গেছে চতুর্দিকে। তার প্রতিদ্বন্দ্বীরা এখন প্রচার করছে যে সূর্যকান্ত বেঁচে উঠলেও কোনোদিন আর পূর্ণ কর্মক্ষম হবে না, সুতরাং এই লোককে জয়ী করে কি হবে? সূর্যকান্ত সমর্থকরা মুষড়ে পড়েছে খুব। কেউ কেউ যখন তখন ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠছে। সূর্যকান্ত যুব সমাজকে মাতিয়ে রেখেছিলেন। এই অঞ্চলে একটা সুস্থ স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন। তখন তারা একেবারে দিশেহারা। সেদিন বিকেলবেলা হঠাৎ মানু দত্ত সদল বলে এলো নার্সিংহোমে। সূর্যকান্তর সঙ্গে বাইরের কারুকেই দেখা করতে দেয়া হচ্ছে না। কিন্তু মানু দত্ত ওসব কথা মানবার পাত্রই নয়। তার দলের লোকেরা চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। মানু দত্ত তাদের থামতে বলে সন্তোষ মজুমদারের সামনে হাত জোর করে বেশ আবেগের সঙ্গে বলল, দেখুন ডাক্তারবাবু, আমি সূর্যকান্তর অপোনেন্ট হিসেবে আসিনি, আমি এসেছি আমার পুরনো স্কুলের বন্ধুকে দেখতে। সে এত অসুস্থ, তাকে একবার দেখে যাব না? আমি কি এতটাই অমানুষ? সন্তোষ মজুমদার বুঝলেন আপত্তি জানিয়ে লাভ নেই, তাহলে তার নার্সিংহোমে এরা ভেঙে দিয়ে যাবে। সূর্যকান্তর সঙ্গে দেখা করতে আসাটা নিশ্চয়ই মানু দত্তর একটা রাজনৈতিক চাল। সঙ্গে ফটোগ্রাফার নিয়ে এসেছে। সূর্যকান্তর নাকে তখন অক্সিজেনের নল, নিঃশ্বাসটা খুব ক্ষীণ।
কিন্তু এখনো তার মাথাটা পরিষ্কার। মানু দত্তকে চিনতে তার একটু অসুবিধা হলো না। মানু দত্ত কি বলছে তা তিনি শুনতেও পারছেন, কিন্তু উত্তর দিতে পারছেন না। খানিকক্ষণ মামুলি সান্ত্বনার কথা বলার পর মানু দত্ত খুব কাছে এসে বলল, সূর্য, তুই আমার পুরনো বন্ধু, তোকে আমি বাঁচাবই। মতভেদ যতই থাকুক তবু বন্ধুকে বন্ধু দেখবে না? তোর জন্য কলকাতা থেকে আমি বড় ডাক্তার আনব, যত টাকা লাগে লাগুক। আমার গাড়িতে ডাক্তার আনতে পাঠাচ্ছি আমি এক্ষুনি, তোকে বাঁচতেই হবে। হঠাৎ সূর্যকান্ত বুঝতে পারলেন মানু দত্তর আসল উদ্দেশ্যটা। সে চেলাদের দিয়ে বোমা ছড়িয়ে সূর্যকান্তকে জখম করতে চেয়েছিল আগে, আর এখন সে সূর্যকান্তকে বাঁচাবার জন্য এত ব্যস্ত কেন? কারণ একটাই, সূর্যকান্ত এখন হঠাৎ মরে গেলে এই কেন্দ্রে নির্বাচন বন্ধ হয়ে যাবে, আবার কবে হবে তা ঠিকও নেই। মানু দত্ত এবার যে এত টাকা পয়সা খরচা করলো, সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে, আবার নতুন করে সবকিছু করতে হবে পরের বার। সূর্যকান্ত আর 10টা দিন অন্তত বেঁচে থাকলে মানু দত্ত জিতে যেতে পারে। সূর্যকান্তর ঠোঁটে হাসি ফুটে উঠল। তিনি দুদিকে মাথা নেড়ে অস্পষ্ট কণ্ঠে বললেন, না। অর্থাৎ তিনি বলতে চাইলেন মানু দত্তকে তিনি এবার জিততে দেবেন না। ভগবান তার উপর রাগ করেছেন কিংবা পরে আবার দয়া করবেন কিনা তা নিয়ে আর সূর্যকান্ত মাথা ঘামাতে চান না। অক্ষম দুর্বল হয়ে সব রকম অবিচার মেনে নিয়ে তিনি বাঁচতেও চান না। এখনো মানু দত্তর মতন মানুষকে হারাবার ক্ষমতা তার আছে। সূর্যকান্ত দুর্বল হাতটা তুলে নাক থেকে খুলে নিলেন অক্সিজেনের নল। সূর্যকান্তর নিঃশ্বাস ভারী হয়ে আসছে। মাথার মধ্যে তিনি শুনতে পাচ্ছেন মৃত্যুর পদশব্দ। তবু তিনি ভাবতে লাগলেন, নির্বাচন স্থগিত হয়ে যাবে এখানে। আবার কয়েক মাস পরে যখন নির্বাচন হবে, তার মধ্যে অন্য কেউ, আরেকজন সাহসী সত্যবাদী কেউ কি মানু দত্তর প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না? সূর্যকান্তর বুকে শেষ ধ্বনিটা এরকমই, পারবে, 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 নিশ্চয়ই পারবে।
সুনীল গঙ্গোপাধ্যায়ের এই সুন্দর মর্মস্পর্শী গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনো নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে আমাকে পথ চলতে সাহায্য করো। আর যারা আমার পাশে আছো, আমাকে সাহায্য করছো পথ চলতে, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।